Swatch of no ground এটি মেরিন সংরক্ষিত এলাকা, বাংলাদেশের বঙ্গোপসাগরের একটি গভীর খাত বা সাগরবদ্ধ এলাকা, যা দুই হাজার চোদ্দ সালের সাতাশ অক্টোবর নজরে আসে। এই এলাকা এক লক্ষ তিয়াত্তর হাজার আটশত হেক্টর বিস্তৃত এবং এটি বঙ্গোপসাগরের এক অন্যতম গুরুত্বপূর্ণ জলের অংশ হিসেবে পরিচিত। এটি সুন্দরবনের দুবলার চর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত এবং একেবারে গভীর বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত এই খাজাটি পৃথিবীর বৃহত্তম ডুবোগিরি খাতগুলোর মধ্যে একটি। সোয়াচ অব নো গ্রাউন্ড একটি চোদ্দ কিলোমিটার দীর্ঘ খাত, যার সর্বাধিক গভীরতা তেরোশো চল্লিশ মিটার এবং গড় গভীরতা প্রায় বারোশো মিটার। এটি একটি বিশেষ ধরনের ডুবোগিরি খাত যা বঙ্গীয় উপবদ্বীপের অংশ, যা বিশ্বের বৃহত্তম ডুবোগিরি খাত হিসেবে পরিচিত। এটির আকৃতি ও গভীরতার জন্য এটি পৃথিবীর এগারোটি বড় সমুদ্র খাতের মধ্যে একটি এবং অনেকেই একে মারিয়ানা ট্রেঞ্চের পর পৃথিবীর দ্বিতীয় গভীরতম স্থান হিসেবে বিবেচনা করে। এই এলাকার নামকরণ সম্পর্কে বেশ কিছু রহস্য আছে। কথিত আছে আঠারোশো তেষট্টি সালে গ্যাডফ্লাই নামক একটি ব্রিটিশ যুদ্ধজাহাজ ভারতের বিপুল পরিমাণ ধনরত্ন নিয়ে ইংল্যান্ডে যাচ্ছিল, কিন্তু একটি ঝড়ে এর ডুবে যাওয়ার পর এই এলাকার অনুসন্ধান করা হয়েছিল, যদিও সেই জাহাজের হদিস পাওয়া যায়নি। এই অঞ্চলটির নাম সোয়াচ অব নো গ্রাউন্ড রাখা হয়, যার অর্থ যার কোনো তল নেই। স্থানীয় জেলেরা একে নাইবাম বলে ডাকে, কারণ তারা এখানে সমুদ্রের গভীরতা পরিমাপ করতে গিয়ে কোনো নির্দিষ্ট গভীরতা পাননি। সোয়াচ অব নো গ্রাউন্ডে সামুদ্রিক বৈচিত্র্য অত্যন্ত সমৃদ্ধ। এখানে বিভিন্ন প্রজাতির তিমি, ডলফিন, হাঙর, কচ্ছপ এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী পাওয়া যায়। বিশেষ করে এই অঞ্চলে ব্রাইডস তিমি, spinner dolphin, Indo Pacific finless porpoise সহ অনেক ধরনের ডলফিন দেখতে পাওয়া যায়। এছাড়াও অন্যান্য বিরল প্রজাতির জলজ প্রাণীরও বসবাস রয়েছে এখানে। সোয়াচ অব নো গ্রাউন্ড সমুদ্র বিজ্ঞানীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, কারণ এটি পৃথিবীর একমাত্র জায়গা যেখানে ডলফিন, তিমি এবং পারপাস একসঙ্গে বসবাস করে। এই এলাকায় স্বচ্ছ বা মাছের উৎপাদন প্রচুর এবং এটি বঙ্গোপসাগরের মাছের উৎস হিসেবে পরিচিত। সোয়াচ অব নো গ্রাউন্ডে মাছের প্রজনন ও বিপুল সংখ্যক সামুদ্রিক জীবের নিরাপদ অভয়ারণ্য রয়েছে, যা এই এলাকার জীববৈচিত্র্যকে গুরুত্বপূর্ণ করে তোলে।
এই এলাকাটি শুধুমাত্র সামুদ্রিক জীববৈচিত্র্যের জন্যই গুরুত্বপূর্ণ নয়, এটি সুন্দরবন অঞ্চলের ইকোসিস্টেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোয়াচ অফ নো গ্রাউন্ড সুন্দরবনের ইকোলজিক্যাল ফিল্টার হিসেবে কাজ করে, যা এই এলাকার পানির গুণগত মান এবং প্রাকৃতিক সম্পদকে বজায় রাখতে সহায়তা করে। এখানকার পানি শ্রীলঙ্কা, ভারত, মিয়ানমার এবং মালদ্বীপের চেয়ে উন্নত এবং এটি সুন্দরবনের জীববৈচিত্র্য রক্ষায় ভূমিকা রাখে। সোয়াচ অব নো গ্রাউন্ড বঙ্গোপসাগরের অন্যতম বড় মৎস্য ভাণ্ডার হিসেবে পরিচিত। এখানে নানান জাতের সামুদ্রিক মাছ পাওয়া যায়, যা স্থানীয় এবং আন্তর্জাতিক বাজারে সরবরাহ করা হয়। বিশেষ করে এই অঞ্চলে মাছের প্রজনন এবং পুষ্টি প্রচুর, যা মৎস্যশিল্পের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানকার সামুদ্রিক সম্পদ দেশের মাছের বাজারকে সরবরাহের ক্ষেত্রে একটি প্রধান উৎস হতে পারে এবং এটি দেশের বৈদেশিক মুদ্রা আয়ের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। এছাড়া এই অঞ্চলে মাছের পরিমাণ এবং বৈচিত্র্য স্থানীয় জেলেদের জন্য একটি বড় আয়ের উৎস হিসেবে কাজ করে। এখানে সি ফুড এবং অন্যান্য সামুদ্রিক সম্পদের জন্য পর্যাপ্ত পরিমাণ মৎস্য ভাণ্ডার থাকা নিশ্চিত করে, যা জেলেদের জীবিকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সম্পদগুলি দেশের অভ্যন্তরীণ অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে। সোয়াচ অব নো গ্রাউন্ড জীববৈচিত্র্য এবং সামুদ্রিক পরিবেশ পর্যটকদের জন্য আকর্ষণীয় হয়ে উঠতে পারে। তিমি, ডলফিন, হাঙ্গর, কচ্ছপ এবং অন্যান্য বিরল সামুদ্রিক প্রাণীদের জন্য এই স্থানটি আন্তর্জাতিক পর্যটকদের আগমন আকর্ষণ করতে সক্ষম। এটি দেশের পর্যটন শিল্পের একটি অমূল্য খাত হয়ে উঠতে পারে, যা দেশের আয়ের জন্য নতুন এক উৎস সৃষ্টি করবে। এছাড়া সামুদ্রিক পর্যটন এবং ইকোট্যুরিজমের মাধ্যমে স্থানীয় অর্থনীতি উন্নত হতে পারে, যেমন হোটেল, পরিবহন, গাইড এবং অন্যান্য সেবা খাতে নতুন কর্মসংস্থান সৃষ্টি হতে পারে। সোয়াচ অব নো গ্রাউন্ড একটি প্রকৃতির অমূল্য রত্ন, যার জীববৈচিত্র্য এবং পরিবেশগত গুরুত্ব অপরিসীম। এর সঠিক সংরক্ষণ এবং ব্যবস্থাপনা বাংলাদেশের সামুদ্রিক জীবন এবং অর্থনীতির জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে।